আমার দুষ্টু মিষ্টি লক্ষ্মী সোনাদের জন্য আজকের গল্প চড়াই আর বাঘের কথা। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা চড়াই আর বাঘের কথা। সবাই চুপ করে কিন্তু শুনবে, মন দিয়ে শুনবে। গৃহস্থের ঘরের কোণে হাঁড়ি ঝোলানো ছিল, তার ভিতরে চড়াই আর চরণই থাকতো। মানে একটা মেয়ে চড়াই পাখি, একটা ছেলে চড়াই পাখি। একদিন চড়াই বললে, চরণী আমি পিঠে খাবো। চরণী বললে, পিঠের জিনিসপত্র এনে দাও, পিঠে গড়ে দেবো এখন। পিঠে মানে চাল দিয়ে নারকোল দিয়ে আমরা যে পিঠে বানাই সেই পিঠে। চড়াই বললে, কি জিনিস লাগবে? চরণী বললে, ময়দা লাগবে, গুড় লাগবে, কলা লাগবে, দুধ লাগবে, কাঠও লাগবে। চড়াই বলে, আচ্ছা আমি সব এনে দিচ্ছি বলে সে বনের ভিতরে গিয়ে গাছের সরু সরু শুকনো ডাল মট মট করে ভাঙতে লাগলো। সেই বনের ভিতরে এক মস্ত বাঘ ছিল। সে চড়াইকে বলতো বন্ধু। ডাল ভাঙার শব্দ শুনে সে বললে, মট মট করে ডাল ভাঙছে, ও কি আমার বন্ধু? চড়াই বলে, হ্যাঁ বন্ধু। বাঘ বললে, ডাল দিয়ে কি হবে? চড়াই বললে, কাঠ চাই, চরণী পিঠে বানাবে যে। শুনে বাঘ বললে, বন্ধু আমি কখনো পিঠে খাইনি, আমাকে দিতে হবে। চিন্তা করো, বাঘ আবার নাকি পিঠে খাবে। চড়াই বললে, তবে জোগাড় করে সব এনে দাও। বাঘ বললে, কি কি জোগাড় চাই? চড়াই বললে, ময়দা চাই, গুড় চাই, কলা চাই, দুধ চাই, ঘি চাই, হাঁড়ি চাই, কাঠ চাই। আহা, মুখে যেন জল চলে আসছে বলো পিঠের কথা শুনে। গুড়, কলা, দই, আহা, আমি কিন্তু পিঠে খেতে খুব ভালোবাসি। আমার দুষ্টু মিষ্টি সোনারাও কি পিঠে খেতে ভালোবাসে? তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। বাঘ বললে, আচ্ছা আচ্ছা, তুমি ঘরে যাও, আমি সব এনে দিচ্ছি। চড়াই তখন ঘরে চলে গেল আর বাঘ দুলতে দুলতে বাজারে চলল। বাজারে গিয়ে বাঘ খালি একটিবার বলল হালুম। অমনি দোকানি, বাবা গো বাঘ এসেছে, বাবা গো পালাও পালাও বলে দোকানি দোকান টোকান সব ফেলে ছুটতে পালালো। তখন বাঘ সব দোকান খুঁজে ময়দা, গুড়, কলা, দুধ, ঘি, হাঁড়ি আর কাঠ নিয়ে চড়াইয়ের বাড়িতে সব দিয়ে এলো। তারপর চরুনি চমৎকার পিঠে গড়ল আর দুজনে মিলে পেট ভরে খেলো। শেষে বাঘের জন্য একখানা পাতায় করে কতগুলো পিঠে মাটিতে রেখে দিল। দুজনে চুপ করে হাঁড়ির ভেতরে বসে রইল। বাঘ এসে পিঠে দেখতে পেয়েই খেতে বসে গেল। একখানা পিঠে মুখে দিয়ে সে বললে, বাহ কি চমৎকার!
আর একখানা মুখে দিয়ে বলল, না এটা তো ভালো নয়, খালি ময়দা দিয়ে গড়েছে। আর একখানা মুখে দিয়ে বলে, ছি, এটাতে খালি ভুসি আর ছাই, চড়াই বন্ধু এ কি খাওয়ালে? আর একখানা মুখে দিয়ে বললে, উহু হু হু হু, এটাতে কিসের গন্ধ, গোবর দিয়েছে নাকি? চড়াই বাটা তো বড় পাজে। কোন সময় হয়েছে কি বুঝলে, চড়াই হাঁড়ির ভিতর থেকে নাক মুখ সিটকে বলছে, চরণী আমি হাঁচবো। ওরা তো চুপ করে বসে আছে, যাতে বাঘ বুঝতে না পারে হাঁড়ির ভেতরে ওরা আছে। এবার তো হাঁচি পেয়েছে, বাঘ তো জেনে যাবে। শুনে চরণী ভারী ব্যস্ত হয়ে বলে, চুপ চুপ চুপ, এখন হাঁচতে হবে না, তাহলে বড় মুশকিল হবে। তাতে চড়াই চুপ করল, কিন্তু খানিকক্ষণ বাদে আবার ভয়ানক নাক মুখ সিটকে হাঁচতে গেলে। চরণী তাকে থামাতে কত চেষ্টা করলো, কিছুতেই থামিয়ে রাখতে পারল না। বাঘ একটা বিশ্রী পিঠে খেয়ে বলে, থু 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 থু, এটা খালি গোবর দিয়েই গড়েছে, আর কিচ্ছু দেয়নি। চড়াইয়ের নাগাল পাই তাকে কামড়িয়ে ছিঁড়ে খাবো। তারপর আর একটা পিঠে মুখে দিয়ে সেসব ওয়াক ওয়াক করতে লেগেছে। অমনি হ্যাঁচো হ্যাঁচো করে চড়াই ভয়ানক শব্দে হেঁচে ফেললে। সে শব্দ শুনে বাঘ চমকে লাফিয়ে উঠতে যাবে, অমনি হাঁড়ি শুদ্ধ দড়ি ছিঁড়ে চড়াই আর চরণী সেই বাঘের ঘাড়ে গিয়েই পড়ল। বাঘ কিছুতেই বুঝতে পারল না কি বাজ পড়লো না আকাশ ভেঙে পড়লো। সে খুব ভয় পেয়ে ল্যাজ গুটিয়ে সেখান থেকে দে দাঁড় ছুট, আর তার ঘরে না গিয়ে সে থামল না। তাহলে কিরকম বোকা বানালো চড়াই পাখি বাঘকে। এরকম বুদ্ধি করেই কিন্তু সব কাজ করতে হয়। এটা একটা গল্প, এটা গল্পের মতোই এখানে বুঝে নিতে হবে। তাহলে আজকে এই গল্পটা এখানে শেষ করলাম। আবার আর একটা খুব সুন্দর গল্প নিয়ে তোমাদের সঙ্গে আমি পরবর্তীতে আবার আসছি।